বাপ্পির সাথে আমার খুব ভালো একটা জুটি ছিল এবং একটানা আমরা অনেক বছর একসাথে কাজ করেছি। টোটাল আটটা সিনেমা আমাদের একই জুটির। তো আমি বলবো যে বাপ্পি আর আমার কেমিস্ট্রিটা খুব ভালো ছিল। আর এখন আমার দর্শকরা বলে যে আপু বাপ্পির সাথে আমরা কাজ দেখতে চাই, আপনার সিনেমা দেখতে চাই, অনেক নতুন নতুন হিরোদের সাথে আপনি কাজ করছেন, বাপ্পির সাথে কেন কাজ করেন না? অ্যাকচুয়ালি বাপ্পির সাথে আসলে আমার আগে পরে কখনোই যোগাযোগ হয় না বা এখনো পর্যন্ত হয় না। বাপ্পি আসলে কোথায় আছে, কি কাজ করে বা ও আসলে ইন্ডাস্ট্রিতে আছে কিনা, ওর কথা কোনো ডিরেক্টরকে যদি রিকমেন্ড করতে যাই যে ভাইয়া নতুন হিরো না নিয়ে আমাদের যে জুটিটা ভালো ছিল আপনি তাকে নেন, কিন্তু ওর কথা শুনলে সবাই একটু মানে এক কথায় না করে দেয়। কেন করে এটা আমি আসলে জিজ্ঞেসও করতে যাই না, যাক এটা ডিরেক্টর আর প্রডিউসারের ব্যাপার।
শাকিব খান বনাম বাপ্পি, আপনাকে যদি দুইটা বেছে নিতে হয় কোনটা বেছে নেবেন?
অবশ্যই <laughs> সাকিব খান তো সাকিব খানই আমাদের দেশের এক নম্বর হিরো। ওনার সাথে আমার দুটো কাজ হয়েছে, অবশ্যই ওনাকে আমি রেসপেক্ট করি, সম্মান করি। দুজনের মধ্যে যদি বলে যে কাকে বেছে নাও, তাহলে অবশ্যই বলবো যে সাকিব খান।